আমরা এটা কোথায় আসতেছি? একটা এটা হলো একটা রিসোর্ট, এই রিসোর্ট নাগরদোলা, তারপরে এই যে চরখি।
ওই যে ওই সাইডে নৌকা,
হ্যাঁ,
এই যে কি সুন্দর ফুল গাছ।
সাদা গোলাপ, এই সাদা গোলাপ ফুল।
হ্যাঁ,
এই যে নৌকাতে
এই
এই যে একটা ফুল গাছ
যাবা,
খবরদার, এই
আছে।
নৌকাতে,
কোনো কিছু ছিড়িস না।
এই একটু ঘুরতে আইছি।
নৌকাতে যাবা। হ্যাঁ, 30 টাকা লাগবে।
এই যে
এই যে না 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 না, এদিকে এইটা আমি দেখি।
কি সুন্দর ফুল, ভালো লাগতেছে ফুলগুলো দেখতে সুন্দর। ফুলের কি সুন্দর গ্যারান ছাড়ছে। এটা হাজারে আসলে না, হাজারে ছিল না, এই যে হাজার
গোলাপ, এই যে সাদা গোলাপ।
করলাম ভিডিও। এই যে হাঁটতেছে ফুল গাছে, কি সুন্দর ফুল। এই যে দেখছেন, এই যে আর একটা ফুল, এই যে আয় দেখেন, ও দেখেন না কি অবস্থা। মনে রং রে কেমন জানি কয়, কত কও না গানটা গাও, আমার মনে রং লেগেছে। হ্যাঁ আড্ডা কও না তুমি, আমি তো ভুলে গেছি গা। এই যে কি সুন্দর গোলাপ ফুল, এই দেহে এত সুন্দর গোলাপ ফুল। এই যে মাশাল্লাহ, মা গো পেয়ারা কেমনে ধরে রয়েছে দেখছো, এত পেয়ারা ধরে রয়েছে, কি বড় বড় একটা পেয়ারা হয়ে রয়েছে। এই যে মাশাল্লাহ, এই গাছটার মধ্যে অনেক পেয়ারা। এই যে কে তো খাওয়া যাইব না মনে হয় না। এই যে অনেক পেয়ারা ধরেছে, এই যে অনেক পেয়ারা ধরছে। এই যে তারপরে এই যে এটা কি ফুল গাছ কয়দিনের এগুলা,
এ পাতা বাস
কত রঙের ফুল গাছ, গোলাপ ফুল। এই যে এই যে কত সুন্দর গাছ আর গাছ। কি করবা পেয়ারা?
না, এটা কাঁচা।
না পাকা পাকা পেয়ারা।
ওই যে উপরে একটা আছে।
হ মানে পাকা পেয়ারা। এই যে দেখো না তুমি, এই যে এগুলো সব পাকাই, ওই যে ওইটি বড় হয়ে গেছে তো, এটা দিব না, ছিলে ই করবো না। এই যে ফুল গাছটি কত সুন্দর। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন সবাই। এখানে ভিডিওটি রাখলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।